ও তেলিয়াপাড়াবাসী, বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলা থেকে যারা এসেছেন, হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের শেষ মাহফিল। সুসময়ে বন্ধু বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু হয়। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বান্ধব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা। নিদান কালের বন্ধু নবী, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখতে চায় কি চায় না? ও হাত তুলে দেখান, নবীকে দেখতে চায় কি চায় না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, হুশিয়ার। আল্লাহ। সে গো যার জ্বালায় এক সে জাহানে, যার জ্বালায় এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারা, সৈগ বুক সিরিয়া দেখে না গো তোরা। আমি গান গাইতেছি। জি জি, এই বেটা জিকির হন না, জিকিরের জাহাজ আছে, জিকিরের জাহাজ আছে। গান একবার না কোটিবার যাইয়েছে। যে গান শুনলে মুর্দা দিল জিন্দা হয়, যে গান শুনলে আল্লাহ রসুলের মহব্বতে অন্তরটা ভরপুর হয়, এই গানের পক্ষে আমরা আসি না নাই? যে গান শুনলে জিন্দা দিল মইরা যায়, এই গান আমরা নাই। এই গানের পক্ষে আমরা। যার জ্বালায় এক সে জাহানে, যার জ্বালায় এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে রেজবি বিহীনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারা, সৈগ বক্সিরিয়া দেখে না গো তোরা, আমরা যেদিন হতে মুর্শিদ গহারা, সৈগ বক্সিরিয়া দেখ। গুনাহ হবে? কবিরা গুনাহ, শিরিকি গুনাহ, বেদাতি গুনাহ হইলে আমারে দিয়েন গাঁটটি বাইন্দা। আমরা কইতেছিলাম না, রেজবি সাহেব কোয়াইছে। কিতাবের নাম ফাতহুল কাবির, হন্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। কিতাবের নাম ফাতহুল কাবির, হন্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফফারাতুন। নবীগণের শান গাইলে ইবাদত হয়, ওলিদের শান গাইলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। সুন্নিরা এই কাজ করে যে কাজ করলে গুনাহ জোরে, সুন্নিরা এই কাজ করে না যে কাজ করলে গুনাহ বাড়ে, ঠিক কিনা বলে? পাগল রহমানে কয় আমি হইলাম সৈগ সে যদি না হই গো আমার। পাগল মেয়ে জাহানে কয় আমি হইলাম সৈগ সে যদি না হই গো আমার। আরে বলো কি আর লাভ হইবে বাঁচিয়া এই জীবনে? কোনো লাভ নাই। নবী ছাড়া পৃথিবীতে বাঁচার কোনো। হাসরের মাঠ কেন বানাবে? কথার ভিতরে ওয়াজ চলতেছে চলতেছে, ঘন্টার কথা মিনিটে চলতেছে। হাসরের মাঠ আল্লাহ কেন বানাবে? কোনো প্রয়োজন নাই। আজকে তেলিয়াপাড়ার মাহফিলে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী নিম্ন কোর্টের হাকিম দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন। আজকের মাহফিলে এসেছেন কে কিভাবে কি মনে ঘুরতেছেন, কি মনে চলতেছেন, কি মনে জল্পনা কল্পনা করতেছেন, আল্লাহ জানে কিনা, দেখতেছি কিনা? কথা বলুন, জোরে বলুন। আল্লাহ অন্তর্জামী কিনা, অন্তর খবর জানে কিনা? পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দুজখী আল্লাহ জানে কি জানে না? বাংলার মুসলমান কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবে? নিষ্প্রয়োজন। ইন্তেকালের পরে ফাইসালা, তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দুজখী দুজখে যাও। 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবে আল্লাহ? একটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন, সেই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইবে মাঠ লটকাইবে মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? জাহান নবী চাই কি চাই না? নারায়ে মেহনত হয়ে গেছেন, স্লোগান দিলে মেহনত হয়ে গেছেন। এমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এক কাপ চা খাইয়া 50 টাকা পকেটে পাইয়া গলা ভাঙ্গা লাইতেছে। কিন্তু যেই স্লোগান দিলে গুনাহ মাফ হয়, লাভ হয়, সেটা দিতে গেলে কষ্ট লাগে। কি লাগে? কি লাগে? কষ্ট লাগে। যা করে আল্লাহ করব, মোল্লা করব কি? যা করে আল্লাহ করব, নবী করব কি? আল্লাহ যদি না করে তো নবী করে, আল্লাহ যদি না করে তো মুর্শিদে করে। কে করে? কে করে? কে করে? মুর্শিদে। মুর্শিদে করতে পারে, করতে হয় না। মুর্শিদের নামের দুহাই দিলে হয়ে যায়। ডকুমেন্ট। আমরা আদি বাবার নাম কি? কথা বলুন, আদি বাবার নাম কি? আদি আম্মার নাম কি? সৃষ্টি করছে কে? রাখছিল কই? বেহেশতে। কই রাখছিল? ওই মোল্লা যা করে আল্লাহ করবো, নবী করবো কি? যা করে আল্লাহ করবো, ফিরে করবো, যা করে আল্লাহ করবো, মুর্শিদে করবো কি? দুইজনকে দুই প্রান্তরে পাঠাইছে, একটা কথা অমান্য করছে। কয়টা? কার কথা? কথা কোন? কার কথা? কার কথা অমান্য করছে? ক্ষমা চাইলে কার কাছে চাইবো? মাপ চাইলে কার কাছে চাইবো? মাপ দেওয়ার মালিক কে? জোরে বলুন, মাপ দেওয়ার মালিক কে? মুর্শিদ যারে করে দেয় মাপ, থাকবে না তার এই দেহের পাপ। গুনাহ খাতা মাপ করাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাপ করাইয়া মোর আল্লাহর কাছে মাপ চাইছিনি। কথা কন। রব্বানা, ও আমার প্রভু, জালামনা জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা কি নাই, কি নাই, কি নাই, কি নাই। ওহাবিরার পক্ষে আমিও কইতেছি, আল্লাহর ক্ষমা ছাড়া কোনো, আল্লাহর দয়া ছাড়া কোনো, লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্ষমা কয়দিন চাইছি? 3 দিন, 3 মাস, 3 বৎসর। কত বৎসর? কত বৎসর?
সুন্নি মুসলমান, একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না, এক বছর না দুই বছর না, 350 বছর। সুবহানাল্লাহ বলে। রহমান কে, রাহিম কে, গাফফার কে? 350 বছর কাঁদছে। আদম হাওয়ার চোখ থেকে পানি বাহির হয়েছে। এই পানিতে পৃথিবীতে দুইটা নদী হয়ে গেছে, একটা হলো দজলা নদী আর একটা হলো ফুরাত নদী। যেরকম সুবহান। 350 বছর পরে আর কতদিন কাদাইবা, মাপ যদি না দিবা, মায়া যদি না লাগে, মাপ যদি না দিবা, ওহাবিরা যা করে আল্লাহ করব। কে করব? আরে কে করব? আল্লাহ করুন না। আল্লাহর কাছে 350 বছর কাঁদছে, করে নাই, মায়াও লাগে নাই, দয়াও লাগে নাই। 350 বছর পরে ডাক দিছে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে তুমি আল্লাহর নামের সাথে, সুবহানাল্লাহ বলে। আল্লাহর নাম 4000, নবীজির নাম 4000, একটাও কম নাই। আল্লাহর নামের হরফ 12 লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজির নামের হরফ 12 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের হরফ 4 আলিফ লাম মিম দাল মুহাম্মদ, জোরকন সুবহানাল্লাহ। 4000 নামের মধ্যে একটা নাম মাহমুদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ, মুহাম্মদ নামের দোহাই দিছে, 350 বছর পরে দোয়া কবুল হয়ে গেছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূল। রেজভী সাহেব হুজুর আপনি কইছেন মুর্শিদ যারে করে মাপ, থাকবে না তার এই দেহের পাপ। তো মুহাম্মদ নামের দোহাই দিয়া দোয়া কবুল, মুর্শিদ পাইলেন কই? দাওরা pass, title pass, masters pass, law pass কইরা চিনল না, চিনল বাংলার কবি জাতীয় নজরুল। কে চিনছে? তৌহিদিরি মুর্শিদ, বলুন বলুন, তৌহিদিরি মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামে জপেলে বসতে পারে খোদারে কালাম, আরে তৌহিদের মুর্শিদ মুহাম্মদের নাম। I Ha I Ha I Ha I Ha I. মুর্শিদ রে কই পাব সখী গো, I high high. মুর্শিদ রে কই পাব সখী গো, সখী আমার আর বর্ণনা। আমার মুর্শিদ বিন পাগল মন, মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে আমার রেজবি বিন মিজান বিন পাগল মন বোঝা আইলে। সাদে সাদে দেখছি পাদে গো, আমরা সাদে সাদে দেখছি পাদে গো, সখী দিয়া আসলো আনা। আমার প্রাণ পাখি রে যেতে চাই তোমার, আমার প্রাণ পাখি রে যেতে চাই তোমার। জবান হলে কে আগুন জ্বালাইছে মিজান গো, আগুন আইলেনি বেনা। আর জবান হলে আমার রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শুনো আনা। আমার মুর্শিদ হয়ে গেছে, আরব সাগর পার হয়ে গেছে। কি সাগর? জোরে কোন কি সাগর? আরব সাগর পার হইয়া হজ করতে গেছে, হজ কইরা আইসে মক্কা মদিনা তাওয়াফ করে আইসে, হজ করে আইসে, দেশে আইসে। আইসা হজটা যখন কইরাইছি আমি আমার মুর্শিদের সাথে একটু দেখা কইরা আসি। ফিরে হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কির কাছে গিয়া দেখে একটা ভিজা লুঙ্গি ফালাই রাখছে। কি লুঙ্গি? কথা কয় না কি রে, কি লুঙ্গি? ভিজা লুঙ্গি, ভিজা লুঙ্গি। হ্যাঁ, মাওলানা শেখ মুহাম্মদ যিনি হজ কইরাইছে উনি কো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এক ভক্তরে লঙ্গিটা দৌত করে নিয়ে আসো। যিনি হজ কইরাইছে তিনি আমি দৌত করব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি নাও, বেজা লঙ্গিটা হাতে নিছে, আরব সাগরে লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। বেজা পানির বেজা লঙ্গিতে কি গন্ধ লাগে? কোন সাগরের? আরে কোন সাগরের? আরব সাগর লোনা পানির গন্ধ লাগতেছে। শেখ মোহাম্মদ বাজান, বিষয়টা কিছু বুঝলাম না। কিছুদিন পূর্বে হজ করতে গিয়েছিলাম, আরব সাগরের মধ্যে বিপদে পড়ে গেলাম ঘূর্ণিঝড়ের কবলে। পানি আয়া বড় বড় ধাক্কা হইতেছে, সিটটা ভিতরে পড়তেছে, নাকে মুখে পড়ছে। আরব সাগরের পানির মধ্যে যে গন্ধ পেয়েছি, আপনার ভেজা গন্ধ পাইতেছি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কো, তুই যখন বিপদে পইরা আরব সাগরে আল্লাহরে ডাকছিলি, আমি ভারতের থানা বনে কাশফুল কুবুর মোরাক্কাবার ভিতরে দেখতেছি আমার ভক্ত মৃত্যুর সাথে লড়াই করতেছে। ভারতের থানা বন থেকে একটা লাফ দিছি। সুবহানাল্লাহ কন। ভারত থেকে আরব সাগর কয় মাইল? 3 মাইল, 10 মাইল, 100 মাইল না 1000 মাইল? আরে কয়েক হাজার মাইল, কয়েক হাজার মাইল। ভারতের থানাবন থেকে একটা লাফ দিছে। আল্লাহর অলিগণ দেওবন্দের একজন বড় আলেম মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে লিখেছে, আল্লাহর অলিগণে সেকেন্ডে সেকেন্ডে যানবাহন ছাড়া হাজার হাজার মাইল করতে পারে। ভারতের থানাবন থেকে একটা লাফ দিছি, আরব সাগরটার মধ্যে গিয়া নামছি, নাইমা জাহাজদারে কাঁধে লইয়া মক্কার কিনারে বিরাইয়া তরে হজ করাই আনছি। মুসিবতে ভইরা ডাকছিল কারে? জোরে কন, ডাকছিল কারে? উদ্ধার করছে কে? উদ্ধার করছে কে? এটা কার দলিল? হে তারা, হে তারা, কোন তারা, কোন তারা, কোন তারা? যে গ্রুপ আমাদের আওলাদে রাসূলকে কারবালার ময়দানে শহীদ করেছেন। আওলাদে রাসূলের পক্ষে থাকলে জান্নাতি, ইমাম হাসান ইমাম হুসাইনের পক্ষে থাকলে জান্নাতি, জীবনে যদি কোনো বন্দিগি না থাকে তবু জান্নাতি। আমরা হুসাইনি মুসলমান না ইয়াজিদি মুসলমান? হাত তুলে দেখেন, আমরা হুসাইনি না ইয়াজিদি? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ভাই সাহেব দিয়ে আইসা পড়ছে।
মাওলানা ইসলাম মুরাদ চৌধুরী সাহেব আমার ভাই সাহেব আইসা পড়ছে। আমি আসলে আমার আলোচনা শুরুর জগতে, শেষ জগতে যাইতে পারি নাই। শেষ জগতে গেলে রাত শেষ হয়ে যাইব। সিধা নাই দেয়া। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো ভালো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই তো। আচ্ছা, আমরা এক নৌকার যাত্রী, যে তরি দিয়ে পার হব কাল পর হাসর মিজান পুলসিরাত, আমরা একই তরিকার একই কিস্তির যাত্রী। তাহির সাহেব যেদিকে, মুরাদ সাহেব এইদিকে, মিজান সাহেব এইদিকে, আব্দুর রহমান রেজবিও এইদিকে। সারো মুর্শিদ নামের তরি, সারো মুর্শিদ নামের তরি, ওই তরিতে দিব আমরা ভবসাগর পারি। আমরা অলিদের পক্ষে না বিপক্ষে? অলিদের পক্ষে। এই পৃথিবীতে চারজনের জন্য জান্নাত থেকে কাফনের কাপড় আসছে, ও আর শেষ, একজনের জন্য আসে নাই। আল্লাহর জান্নাত থেকে জিব্রাইল আমিন চারজনকে, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে কারো জন্য আসে নাই, চারজনের জন্য আসছে জান্নাত থেকে কাফনের কাপড়। সুবহানাল্লাহ বলে, একজনের জন্য আসে নাই। ইমাম হুসাইনের পক্ষে থাকতে কেন বলছি লক্ষ্য করুন, শেষ ওয়াজ, যদি আবার কোনোদিন বেঁচে থাকি আসতে পারি করব। জিব্রাইল আমিন এক টুকরা জান্নাতি পোশাক, জান্নাতি কাপড় এনে নবীজির কাছে দিলেন। নবীজি চার টুকরা করে মাওলা আলীকে দিলেন এক টুকরা, মা ফাতেমাকে দিলেন এক টুকরা, ইমাম হাসানকে দিলেন এক টুকরা, নবীজির জন্য রাখলেন এক টুকরা, হুসাইনের জন্য কাপড় নাই। ইসলাম জিন্দা হোতা হাই হার কারবালা কি বাত, যার পবিত্র রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, মুসলমান হয়েছি, ওনার জন্য কাফনের কাপড় নাই। মা ফাতেমা জিজ্ঞেস করলেন, আব্বুজি সকলের জন্য কাপড় আসলো, আমার বাবা হুসাইনের কাপড় কোথায়? উনির জানাজা হবে না, উনির মৃত্যুটা কঠিন মৃত্যু হবে, ওনার মৃত্যুটা কঠিন মৃত্যু হবে। আমি ইতিহাসে দেখেছি, কিতাবে দেখেছি, ওনাকে শাহাদাত শিরোচ্ছেদ করার পরে, দেহ থেকে শিরটা দ্বিখণ্ডিত করার পরে 10টা মুনাফিকের বাচ্চা, 10টা গোড়া একসাথে এই দেহটার উপরে দৌড়াইছে।
দেহটারে ছিন্ন ভিন্ন করে দিছে। মা ফাতেমা বলতেছেন, আব্বুজি আমার হুসাইনের জন্য জানাজা হবে না, ওনার জন্য কাঁদবে কে? আমি কাঁদবো, তুমি ওই দিন থাকবে না, মাওলা আলী থাকবে না, হাসাইন থাকবে না, আপনি কো আমিও না। ও কাঁদবে কে? আমার হুসাইনের জন্য কাঁদবে কে? কো আমার উম্মতের মধ্যে এক হুসাইনের মহব্বতে চোখের পানি জড়াবে, আরেক দলে আনন্দ করবে। তবে যে দলটা ইমাম হুসাইনের মহব্বতে চোখ দিয়ে পানি জড়াবে তাদের জন্য সুপারিশ আমি জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি রাসূলের জন্য ওয়াজিব, তাদের জন্য সুপারিশ। মা ফাতেমা, মাওলা আলী বলে দিয়েছে, ইমাম হুসাইনের মহব্বতে চোখ দিয়ে যারা পানি জড়াবে, এই পৃথিবীতে যে চোখগুলি হুসাইনের মহব্বতে কাঁদবে, এই চোখগুলি হাসরের ময়দানে হাসবে। কথা বোঝেন নাই? ইমাম হুসাইনের মহব্বতে পৃথিবীতে যাদের চোখ কাঁদবে, এই চোখগুলি হাসরের মাঠে কি করবে? হাসবে, হাসবে, চোখগুলি হাসবে। মাওলা আলী বলে, আমি এদেরকে বাছাই করে নিয়ে নিয়ে আল্লাহর আরশের নিচে জায়গা করে দেব। ইমাম হাসান তাই বলেছেন, নবী নন্দিনী মা ফাতেমা বলেছেন, আমি ইমাম হুসাইনের রক্তমাখা জামা নিয়ে জান্নাতের গেটে দাঁড়াবো, যতক্ষণ পর্যন্ত হুসাইনের প্রেমিক জান্নাতে প্রবেশ না করবে একটা উম্মত জান্নাতে যেতে দেব না। আমরা সেই হুসাইনের ভালোবাসা চাই কি চাই না? জিহাদুল জাহান চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি বড় আনন্দিত হয়েছি, আনন্দ পেয়েছি। আমার ভাই কারি মিজানুর রহমান সুন্নি আল কাদরি সাহেব, আমার ছোট ভাই, তার এলাকায় এসে, তার বাড়িতে এসে আমি দুইটা প্রতিষ্ঠান দেখেছি। সুন্নিয়াতের নিশানা, যেখানে সুন্নি শিক্ষা দেওয়া হয়, ওহাবি নয়, ওহাবি নয়। এ মাদ্রাসা দিও না যে মাদ্রাসা হাফেজ সাহেব ফুলারে বলত কাজ করে। ফেসবুক খুললে, ইউটিউব খুললে প্রায়ই পাওয়া যায় হাফেজ সাহেব ছেলেরা বলাৎকার করে। যেই মাদ্রাসায় লেখাপড়া করলে জাহান্নামের লাকড়ি হবে, এই মাদ্রাসা দিয়েন না। যে মাদ্রাসার বারিন্দা গেলে জান্নাতের সার্টিফিকেট পাবে, সেটা হলো সুন্নি মাদ্রাসা। আমার ভাই দুইটা প্রতিষ্ঠান করেছেন, একটা হলো আলিয়া, একটা হলো হাফিজিয়া। আমি অত্যন্ত আনন্দ, আমি দোয়া করি, প্রাণ ভরে আমার অন্তর থেকে দোয়া করি, এই মাদ্রাসাগুলি যেন টাইটেল পাস মাদ্রাসা হয়ে যায়, কামেল মাদ্রাসা হয়ে যায়, আলিয়া মাদ্রাসা। আর হেফজখানা থেকে যেন ওই ছেলে বাকির হয় যেই ছেলের সুপারিশে হাসরের মাঠে 10 জন করে গুনাহগার জান্নাতে যায়। এই কথা সেই কথা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ডিসেম্বর নভেম্বর থেকে ভর্তি চলতেছে। আপনাদের কারো যদি অবশ্যই ভর্তি করবেন, অবশ্যই ভর্তি করবেন। ওহাবির মাদ্রাসা টাকা পয়সা দিয়েন না, জাহান্নামের লাকড়ি কিনাই নেন না, নবীর সাফায়াত পাইতেন না। বাপ হইলে বাদ দেন, পুত হইলে বাদ দেন, দাদা হইলে বাদ দেন, ছেলে হইলে বাদ দিতে হইব। কিন্তু বাপ হলে বাপের বাপ স্বীকার করলে জাহান্নামে যাবে। এটা হচ্ছে নালায়ন শরীফ। ব্যাপার শেষ করে লাই, এটা তো বইয়ে রেখে কিন্তু দাঁড়িয়ে গেছে, দেন না বইয়ে দাঁড়িয়ে গেছে। এই আস্তে আস্তে, একটু পরে একটু পরে। এটা হচ্ছে নালায়ন শরীফ। এই ছেলেটা গাউসে পাকের গোলাম হিসাবে কাজ করতেছে। এটার মধ্যে অনেক অনেক কিছু রয়ে গেছে যেগুলি মূল্য দিলে কিনতে পারবেন না। আমার নবীজির চুল মোবারক আছে, দাড়ি মোবারক আছে, আংটি মোবারক আছে, দন্ত মোবারক আছে, জুতা মোবারক আছে, পাগড়ি মোবারক আছে, পাঞ্জাবি মোবারক আছে। গাউসে পাকের 11টা নাম প্রত্যেকটা সুন্নি মুসলমানের জানা একান্ত প্রয়োজন। তার মধ্যে আরবিতে বাংলাতে লেখা আছে। গাউসে পাকের 11টা নাম যদি 11 দিন অজিফা করেন যে কোনো সমস্যার জন্য সমাধান পাবেন। মাত্র 50 টাকার বিনিময় বেচে একটা করে নকশা নালায়ন শরীফ আপনারা নেবেন। দোকানে রাখলে ব্যবসাতে বরকত হবে, ঘরে রাখলে আসমানের জমিনে গজব থেকে বাঁচবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাঁচিয়ে রেখে। দেশের অবস্থা বেশি ভালো না, 360 আউলিয়ার দেশ। আল্লাহ যেন এমন একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করে যে প্রধানমন্ত্রী অলির পক্ষে থাকবে, 360 আউলিয়ার পক্ষে থাকবে, মিলাদুন নবীর পক্ষে থাকবে, জুলুসের পক্ষে থাকবে। আল্লাহ যেন অলিদের খাতিরে কবুল করে, বলুন আমিন। আমার ভিজিটিং কার্ড আমি আনি নাই, নাম্বারটা বলে যাচ্ছি 01714595541, 01714595541। 50 টাকা দিয়ে একখানা নালায়ন শরীফটা যত্ন করে ঘরে রাখবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন, অলি আল্লাহর পক্ষে থাকবেন। পীর যারা এখনো ধরেন নাই তাড়াতাড়ি ধরেন, মা থাকতে বাবা থাকতে পীরের কোনো দরকার নাই। এটা কোন হাদিসও পাইছেন? এটা কোন কিতাবে লেখা আছে? বায়াতে রাসূল বায়াতে খুদা, 26 পারা কুরআন সূরা ফাতার 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আরব দেশে হুদাইবিয়া নামক স্থানে বড়ি গাছের তলে বসায়া 1400 সাহাবীকে নবীজির খাতে বায়াত করছে। আল্লাহ কয় লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইয়ুনাকা তাহতা শাজার, দোস্ত যারা আপনার খাতে খাদ্যা বায়াত নিছে আমি তাদের প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। এই মিশকাত এবং মুসলিম শরীফের হাদিস। নারী পুরুষ সকলকে মুরিদ হইতে হবে। মুরিদ না হইয়া মারা গেলে হাসরের মাঠে জান্নাত দূরের কথা, জান্নাতের বারিন্দাও যেতে পারবে না। বায়াতে রাসূল বায়াতে হুদা, হুব্বে রাসূল হুব্বে হুদা গ্রহণ করতেই হবে। আল্লাহ যেন গ্রহণ করার তৌফিক দান করে, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
না করতেছি, আপনি বাধা তুলতেছেন না।